Hello viewers, welcome to vlog 90। আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সে বিষয়টি হলো লিভারের ক্যান্সার। অর্থাৎ লিভারের ক্যান্সার কেন হয়, কি কি কারণ থেকে লিভারের ক্যান্সার ডেভেলপ করতে পারে, কারা অ্যাট রিস্ক অর্থাৎ কাদের লিভারের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, লিভারের ক্যান্সার হলে কি কি লক্ষণ দেখা যায়, লিভারের ক্যান্সার কিভাবে ডায়াগনোসিস করা হয় এবং লিভারের ক্যান্সারের ট্রিটমেন্ট তথা এর প্রতিকারের জন্য কি করা যেতে পারে, সেই সমস্ত বিষয়েই আজকে ডিটেলসে আমি আলোচনা করব আজকের এই ব্লগে। এই বিষয়ে জানতে আপনি ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লিভার হলো আমাদের শরীরের লার্জেস্ট ইন্টারনাল অর্গান। লিভার আমাদের শরীরে ডায়াফ্রাম নামে যে পর্দাটি থাকে, অর্থাৎ যেই পর্দাটি আমাদের থোরাক্স বা চেস্টের থেকে অ্যাবডোমেন বা পেটকে আলাদা রাখে, সেই ডায়াফ্রামের জাস্ট নিচে পেটের ডান দিকের পোর্শনে কিন্তু লিভার নামক অর্গানটি অবস্থান করে। এই লিভারে কিন্তু বিভিন্ন রকম টিউমার ডেভেলপ করতে পারে এবং কিন্তু লিভারে বিভিন্ন রকম ক্যান্সারও ডেভেলপ করতে পারে। লিভারে যে ধরনের ক্যান্সারগুলি প্রধানত হয়ে থাকে তার মধ্যে সবথেকে কমন যেটি, সেটি হলো হেপাটোসেলুলার কার্সিনোমা। অর্থাৎ লিভারের যে সেল, যেটাকে বলা হয় হেপাটোসাইটস, এই হেপাটোসাইটস থেকে যে ক্যান্সার প্রাইমারিলি ডেভেলপ করে তাকে বলা হয় হেপাটোসেলুলার কার্সিনোমা। এটি একটি প্রাইমারি টাইপ অফ ক্যান্সার, অর্থাৎ এই ক্যান্সারের উৎপত্তি লিভারের সেল থেকেই। কিন্তু লিভারের সেকেন্ডারি টাইপ অফ ক্যান্সারও কিন্তু ডেভেলপ করতে পারে, অর্থাৎ শরীরের অন্য কোনো অর্গানের ক্যান্সার, যেমন অন্ত্র, প্যানক্রিয়াস, চেস্ট বা লাংয়ের ক্যান্সার, এই ধরনের ক্যান্সার যখন সেই সমস্ত অর্গানে উৎপত্তি হওয়ার পরে সেই অর্গান থেকে আমাদের লিভারে চলে আসে এবং লিভারে আসার জন্য যে ধরনের ক্যান্সার ডেভেলপ করে তাকে বলা হয় সেকেন্ডারিস বা মেটাস্ট্যাসিস। তো লিভারে প্রধানত দু ধরনের হতে পারে, এক হলো প্রাইমারি, যেটি হলো হেপাটোসেলুলার কার্সিনোমা, এবং সেকেন্ডারি অর্থাৎ মেটাস্ট্যাসিস। এছাড়াও লিভারে প্রাইমারি হেপাটোসেলুলার কার্সিনোমা ছাড়াও আরও কিছু ধরনের ক্যান্সার ডেভেলপ করতে পারে, যার মধ্যে একটি হলো কোলাঞ্জিও কার্সিনোমা। আমাদের লিভারের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম বাইল ডাক্ট থাকে, যার মাধ্যমে এই বাইল বা পিত্ত উৎপন্ন হওয়ার পরে সেখান থেকে পিত্তথলির দিকে চলে আসে, সেই সমস্ত ছোট ছোট যে বাইল ডাক্ট থাকে, সেই বাইল ডাক্টের ক্যান্সার হলে তাকে বলা হয় কোলাঞ্জিও কার্সিনোমা। সেটিও কিন্তু লিভারে ডেভেলপ করতে পারে। এছাড়াও লিম্ফোমার মতো ম্যালিগন্যান্সিও কিন্তু লিভারে ডেভেলপ করতে পারে। তো এগুলি হলো বিভিন্ন ধরনের লিভারের ক্যান্সার। এখন আমরা জানব যে লিভারের ক্যান্সার ঠিক কী কী কারণে হয়, অর্থাৎ কারা অ্যাট রিস্ক। তো প্রথমেই যারা আসে, যারা হলেন অ্যালকোহলিক, অর্থাৎ যারা অতিরিক্ত মদ্যপান করেন। অতিরিক্ত মদ্যপান করার ফলে লিভারে ছোট ছোট যে ড্যামেজ হতে থাকে, হওয়ার ফলে পরবর্তীকালে ফ্যাটি চেঞ্জ তথা সিরোসিসের মতো কন্ডিশন ডেভেলপ করে। সিরোসিসের ক্ষেত্রে কি হয় যে লিভারের যে ড্যামেজ হয় এবং ড্যামেজ হওয়ার পরে সেই লিভারের মধ্যে কিন্তু ফাইব্রোসিস ডেভেলপ করে, অর্থাৎ ফাইব্রাস টিস্যু সেই ক্ষেত্রে তৈরি হয় এবং কিছু রিজেনারেটিভ নডিউলসও তৈরি হতে পারে। এই ধরনের লিভারে সাধারণত আস্তে আস্তে ফাংশনালিটি কমে আসে এবং লিভারের যে নর্মাল কাজ করার ক্ষমতা, লিভার যে নর্মাল কাজ করে থাকে, অর্থাৎ বাইল উৎপন্ন করে, আমাদের শরীরে বিভিন্ন রকম যে টক্সিনস, ড্রাগস যেগুলি প্রবেশ করে সেগুলিকে ফিল্টার করে এবং তার সাথে আমাদের শরীরে ব্লাড ক্লটিংয়ের জন্য খুব জরুরি কিছু ফ্যাক্টরস থাকে যেগুলিকে বলা হয় ক্লটিং ফ্যাক্টরস, এই ফ্যাক্টরসগুলিও তৈরি করে। তার ফলে কিন্তু শরীরে নর্মাল ব্লাড ক্লটিং কিন্তু হয়ে থাকে। ধীরে ধীরে কিন্তু এই লিভারের ফাংশনালিটি যখন লস হয় তখন এই লিভারের এই ফাংশনগুলি কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে আসতে থাকে। তো এই কন্ডিশনটি হলো সিরোসিস। দীর্ঘদিন ধরে সিরোসিস থাকার ফলে কিন্তু লিভারে হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করতে পারে। আরও একটি কন্ডিশন আছে যেটিকে বলা হয় ক্রনিক হেপাটাইটিস। এই যে ক্রনিক হেপাটাইটিস মানে বহুদিন ধরে লিভারের কোনো ইনফেকশন আছে। কি কি ইনফেকশন সাধারণত হয়ে থাকে, তার মধ্যে যে ক্রনিক হেপাটাইটিসের জন্য দায়ী যে দুটি ভাইরাস আছে তার মধ্যে হলো হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি। এই দুটি ভাইরাস থেকে খুব কমনলি কিন্তু ক্রনিক হেপাটাইটিস ডেভেলপ করে এবং দীর্ঘদিন ধরে এই ক্রনিক হেপাটাইটিস ডেভেলপ করার ফলে কিন্তু এই ক্রনিক হেপাটাইটিস থেকে ধীরে ধীরে কিন্তু হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু লিভারের ক্যান্সার ডেভেলপ করতে পারে, যার মধ্যে কিছু মেটাবলিক কন্ডিশনও থাকে। এর মধ্যে একটি কন্ডিশন হলো হেরিডিটারি হিমোক্রোমাটোসিস। এই কন্ডিশনে কি হয় যে শরীরের বিভিন্ন অর্গানে অতিরিক্ত পরিমাণে আয়রন জমতে থাকে এবং লিভারের মধ্যেও সেক্ষেত্রে অতিরিক্ত আয়রন জমে এবং জমার ফলে আস্তে আস্তে লিভারে কিন্তু ড্যামেজ হয় এবং এই কন্ডিশনটি দীর্ঘদিন থাকার ফলে এই কন্ডিশন থেকেও কিন্তু হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করতে পারে। এছাড়াও উইলসন্স ডিজিজ নামে আরেকটি কন্ডিশন আছে যার থেকেও হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করতে পারে। এবার চলে আসি অন্য আরেকটি বিষয়, সেটি হলো একটি বিশেষ একটি টক্সিন আছে, যে টক্সিনটি সাধারণত কোনো স্পেসিফিক ফাঙ্গাস থেকে তৈরি হয়, যেটিকে বলা হয় অ্যাফ্লাটক্সিন। এই টক্সিন কিছু ফাঙ্গাস থেকে উৎপন্ন হয় এবং এই টক্সিন অতিরিক্ত পরিমাণে শরীরে প্রবেশ করলে তার থেকেও কিন্তু লিভারের ক্যান্সার ডেভেলপ করতে পারে। এছাড়াও বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে দীর্ঘদিন ধরে বিভিন্ন স্টেরয়েড নেওয়ার ফলেও কিন্তু লিভারের ক্যান্সার ডেভেলপ করার সম্ভাবনা বেড়ে যায়। তো এখন দেখে নেওয়া যাক যে লিভারের ক্যান্সার হলে সেই ক্ষেত্রে কী ধরনের লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ কি কি সাইন সিমটম থাকে। প্রথমেই যে সিমটমটি আসে সেটি হলো জন্ডিস।
জন্ডিস অর্থাৎ ব্লাডে বিলিরুবিনের লেভেল নর্মালের তুলনায় বেড়ে যায়। তার ফলে কি কি চেঞ্জ হয় শরীরে? শরীরের রং আস্তে আস্তে ইয়েলোইশ টাইপের হতে থাকে। এই যে ইয়েলোইশ যে কালার চেঞ্জ হয় সেটা খুব ক্লিয়ারলি বোঝা যায় চোখে। চোখের এই সাদা অংশ যে থাকে তাকে বলা হয় স্ক্লেরা। এই স্ক্লেরার কালার কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে হলুদ হতে থাকে। তার সাথে ইউরিনের কালার ইয়েলোইশ হতে থাকে। স্টুলের কালার কিন্তু চেঞ্জ হয়, সেক্ষেত্রে স্টুলের কালার অনেক পেল ইয়েলো হয়ে যায়। তো এরকম বিভিন্ন জন্ডিসের জন্য যেরকম চেঞ্জ হয়ে থাকে সেই ধরনের চেঞ্জগুলিও কিন্তু ডেভেলপ করতে পারে। এছাড়াও লিভারের যে স্থানে লিভারে থাকে, অর্থাৎ আমাদের শরীরের রাইট হাইপোকন্ড্রিয়াম নামক জায়গা, অর্থাৎ আমাদের পেটের উপরের পোর্শনের ডান দিকে, এই পোর্শনে কিন্তু ব্যথা হতে পারে। লিভারের ক্যান্সার ডেভেলপ করার ফলে কিন্তু ওয়েট লস হতে পারে, তার সাথে লস অফ অ্যাপেটাইট হতে পারে, অর্থাৎ খিদে কমে যেতে পারে। এছাড়াও যখন অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন কিন্তু শরীরের মধ্যে বিশেষত পেটের মধ্যে কিন্তু জল জমতে পারে, যেই কন্ডিশনটিকে বলা হয় অ্যাসাইটিস। এছাড়াও নজিয়া, ভমিটিং এই ধরনের সিমটম থাকতে পারে। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাদ্যনালীর মধ্যে কিন্তু রক্তক্ষরণের মতো কমপ্লিকেশনও কিন্তু সেই ক্ষেত্রে ডেভেলপ করতে পারে। তো এখন প্রশ্ন হলো যে লিভারের ক্যান্সারের ডায়াগনোসিস কিভাবে করা হয়? লিভারের ক্যান্সারের ডায়াগনোসিসের মধ্যে ব্লাড টেস্ট যেগুলি আছে তার মধ্যে সবথেকে প্রধান যেটি আছে সেটি হলো যে লিভার ফাংশন টেস্ট, অর্থাৎ লিভারের ওভারঅল ফাংশন যে টেস্টের মাধ্যমে অ্যাসেস করা হয় সেটিকে বলা হয় লিভার ফাংশন টেস্ট। এই লিভার ফাংশন টেস্টে কি ধরনের চেঞ্জ হতে পারে? লিভার ফাংশন টেস্টে যেটা হয় যে বিলিরুবিন বেড়ে যেতে পারে, বিভিন্ন যে লিভার এনজাইমস আছে সেইগুলির কিন্তু লেভেল কিন্তু নর্মালের তুলনায় বাড়তে পারে। লিভার থেকে যেহেতু প্রোটিন উৎপন্ন হয় সেই প্রোটিনের লেভেল কিন্তু চেঞ্জ হতে পারে। এরপরে আমরা জানবো যে কি কি রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনস আছে যেগুলির মাধ্যমে লিভারের ক্যান্সার ডিটেক্ট করা যেতে পারে। প্রথমেই আসে খুব কমন একটি ইনভেস্টিগেশন যেটিকে বলা হয় আলট্রাসাউন্ড, অর্থাৎ আলট্রাসাউন্ড টেস্টের মাধ্যমে কিন্তু লিভারে টিউমার ডেভেলপ করেছে কিনা, কিংবা সেটা টিউমার ডেভেলপ করলেও সেটা ক্যান্সারাস না নন ক্যান্সারাস সেটি সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। এবং এটাও অনেক ক্ষেত্রে বোঝা যায় যে এই টিউমারটি প্রাইমারি অর্থাৎ লিভারের হেপাটোসাইটস থেকেই উৎপন্ন হয়েছে নাকি শরীরের অন্য কোনো অংশ থেকে লিভারে এসেছে, সেই সম্পর্কেও কিন্তু একটি ধারণা পাওয়া যায়। আলট্রাসাউন্ড ছাড়া অন্যান্য রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনসের মধ্যে সিটি স্ক্যান আছে এবং এমআরআই আছে, এগুলিও কিন্তু কিছু সিচুয়েশনে কিন্তু করার প্রয়োজন হতে পারে। এবার বিভিন্ন ইনভেসিভ প্রসিডিওরের মধ্যে কি কি আছে, তার মধ্যে সবথেকে প্রথমেই যে টেস্টটি আসে সেটি হলো এফএনএসি, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। এই টেস্টের মাধ্যমে কিন্তু একটা আইডিয়া পাওয়া যায় যে লিভারে কোনো ক্যান্সার আছে কিনা, এবং যদি কোনো ক্যান্সার থাকে তাহলে সেই ক্যান্সারটি ঠিক কী ধরনের ক্যান্সার সেই সম্পর্কে একটি আইডিয়া পাওয়া যায়।
এক্ষেত্রে কি করা হয়, একটি নিডলকে লিভারে ঢোকানো হয় এবং liver থেকে সামান্য পরিমাণে টিস্যু নেওয়া হয় এবং সেই টিস্যুকে আন্ডার মাইক্রোস্কোপ এক্সামিন করা হয়। এক্সামিন করে মোটামুটিভাবে একটা ধারণা পাওয়া যায় যে লিভারে টিউমার আছে কি না, থাকলে সেটা ম্যালিগন্যান্ট না নন ম্যালিগন্যান্ট, যদি সেটা ম্যালিগন্যান্ট হয় কি ধরনের টিউমার হতে পারে সেই সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এর থেকেও বেটার মেথড বা কনফার্মেটরি যেটি হয় সেটি হলো ট্রুকাট বায়োপসি বা কোনো হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন। এক্ষেত্রে কি করা হয় যে বায়োপসির মাধ্যমে একটা কোর অফ টিস্যু নেওয়া হয়, অথবা যদি কোনো পোর্শন অফ liver কেটে নেওয়া হয় সেইটাকে যদি আন্ডার মাইক্রোস্কোপ প্রসেসিংয়ের পরে যদি এক্সামিন করা হয় সেক্ষেত্রে অনেক অনেক নিশ্চিতভাবে বলা যায় যে এটাতে ক্যান্সার আছে কি নেই, এবং থাকলেও সেই ক্যান্সারটি কী ধরনের ক্যান্সার, সেই ক্যান্সারের একটা মোটামুটিভাবে গ্রেডিং বা স্টেজিং করা যায়, যার উপরে ডিপেন্ড করে পরবর্তীকালে ট্রিটমেন্ট প্রোটোকল ঠিক করা যায়। তো এখন আমরা জানব যে এর ট্রিটমেন্ট অপশান কি কি আছে। ট্রিটমেন্ট অপশানের মধ্যে প্রথমেই আসে যেটা সার্জিক্যাল। সার্জিক্যাল মানে হচ্ছে যে হেপাটেক্টমি, অর্থাৎ লিভারের পার্ট কেটে বার করে দেওয়া, যে পার্টটিতে ক্যান্সার আছে সেই পার্টটিকে এক্সারসাইজ করে শরীর থেকে বার করে দেওয়া। দ্বিতীয়ত, যদি দেখা যায় যে কোনো ক্ষেত্রে লিভারের পুরোটাই ইনভলভ বা লিভারে অন্য কোনো প্রি এক্সিস্টিং কন্ডিশন আছে, যেমন ধরুন যে সিরোসিস বা লিভারের অন্য কোনো মেটাবলিক কোনো এরর যেমন হচ্ছে হিমোক্রোমাটোসিস অথবা উইলসন্স ডিজিজ, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু liver ট্রান্সপ্লান্টেশনের কথাও ভাবা হয়। কিছু মেডিসিন দিয়েও ট্রিটমেন্ট করা হয়, যেমন হচ্ছে বিভিন্ন কেমোথেরাপিউটিক ড্রাগ দিয়ে ট্রিটমেন্ট করা যেতে পারে। তো এছাড়াও আর যে ক্ষেত্রে এই ক্যান্সারটি খুব অ্যাডভান্সড স্টেজে চলে গেছে সেক্ষেত্রে কিন্তু সাপোর্টিভ ট্রিটমেন্ট সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন হয়। এবার আমরা জানব যে লিভারের ক্যান্সার প্রিভেনশনের জন্য কি কি করা যেতে পারে, অর্থাৎ লিভারের ক্যান্সার যাতে ডেভেলপ না করে তার জন্য কি কি প্রিকশনস নেওয়া যেতে পারে। তার মধ্যে প্রথমেই আসে যেটা হচ্ছে অ্যালকোহলিজম। যেহেতু অ্যালকোহলিজম থেকে পরবর্তীকালে সিরোসিস তথা হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করতে পারে, সুতরাং অ্যালকোহলিজম কন্ট্রোল করতে হবে, অতিরিক্ত মদ্যপান বন্ধ করতে হবে। এটি হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড হচ্ছে যে সমস্ত ক্রনিক ইনফেকশন থেকে পরবর্তীকালে লিভারের ক্যান্সার ডেভেলপ করে, যেমন হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি, সেই ধরনের ইনফেকশন আছে কিনা সেটা কিছু টেস্টের মাধ্যমে বোঝা যায়। তো সেটা যদি প্রথমেই ডিটেক্টেড হয় সেক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট দিলে এই ইনফেকশনগুলি কন্ট্রোল করা সম্ভব, তার ফলে পরবর্তীকালে সেই ইনফেকশন থেকে ক্যান্সার ডেভেলপ করার চান্সটা অনেক কমানো যায়। তৃতীয়ত হচ্ছে যে বডি ওয়েট অনেক ক্ষেত্রেই দেখা গেছে বডি ওয়েট কিন্তু একটা মানে রিস্ক ফ্যাক্টর এই হেপাটোসেলুলার কার্সিনোমা ডেভেলপ করার। সুতরাং যদি বডি ওয়েট কন্ট্রোলে রাখা যায় পরবর্তীকালে সেই ক্ষেত্রেও লিভারের ক্যান্সার হওয়া কিন্তু প্রিভেন্ট করা যেতে পারে। তো আজকের ভ্লগে আমরা জানলাম হেপাটোসেলুলার কার্সিনোমা তথা লিভারের ক্যান্সারের বিষয়ে, অর্থাৎ লিভারের ক্যান্সার কি কি ধরনের হয়, কি কি কারণে লিভারের ক্যান্সার ডেভেলপ করে, কি কি ম্যানিফেস্টেশন, অর্থাৎ লিভারের ক্যান্সার ডেভেলপ করলে সেক্ষেত্রে কি কি ম্যানিফেস্টেশন অর্থাৎ লক্ষণ প্রকাশ পায় সেই বিষয়ে একটি ধারণা পেলাম। তার সাথে কি কি টেস্ট করে লিভারের ক্যান্সার ডায়াগনোসিস করা হয় সে বিষয়টি আমরা জানলাম, কি কি ট্রিটমেন্ট অপশান আছে এবং সবশেষে যে লিভারের ক্যান্সারের প্রতিকারের জন্য আমরা কি কি করতে পারি সেই বিষয়েও কিন্তু আমরা আজকের ভিডিওতে অল্প একটু হলেও আমরা জানলাম। ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনি নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়দের সাথে শেয়ারও করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নিচের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন আমাদের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। এবং সবশেষে যে কথাটি বলতে চাই সেটি সবথেকে গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।